তুমি এখানে? আমি ডাকছি, সাড়া দিচ্ছ না কেন?
উৎসাহ উত্তর দিল না। মেহরাব কাছে এগিয়ে আসলো। উৎসার সামনে দাঁড়িয়ে চুলগুলো ঠিক করে দেওয়ার জন্য হাত বাড়িয়ে বলতে লাগলো,
বাহ, আজকে আমার বউটা দেখি ভালো হয়ে গেছে, কোনো কথা ছাড়াই একা একা চলে এসেছে। তুমি আমাকে আগে বলবে না তুমি চলে আসবে? তাহলে আমি সোজা তোমার কাছে চলে আসতাম, আমায় এতটা ঘুরতে হতো না।
উৎসাহ এবারও জবাব করলো না, চুপচাপ সরে গেল। মেহরাব ওকে চুপ থাকতে দেখে নিজেই বলল,
কাহিনী কি বউ, আজ এত ভালো হয়ে গেলে যে? জামাইয়ের প্রতি ভালোবাসা জেগে উঠল নাকি? আজ আমার বলার আগে চলে এলে? প্রতিদিন তো ব্ল্যাকমেল করে আনতে হয়, তাহলে আজকে একা একাই চলে এলে যে? আর আমি না তোমাকে বলেছি একা একা বের হবে না, আমি এসে নিয়ে যাব।
উৎসাহ তাও জবাব দিল না। মেহরাবের এবার খটকা লাগলো। উৎসার আরো কাছে এসে জড়িয়ে ধরতে নিয়ে বলল,
কি ব্যাপার বউ, এমন রেগে বোম হয়ে আছো কেন? সকাল থেকে এই পর্যন্ত চুমু না পেয়ে এভাবে কেউ রাগ দেখায়? সোজাসুজি বললেই তো হয়, কাছে এসো, ঝটপট চারটে চুমু দিচ্ছি, তাও রাগ করে থাকে না বউ।
মেহরাব জড়িয়ে ধরতে নিলে উৎসাহ ওকে আটকে দেয়, হাত দিয়ে থামিয়ে দিয়ে বলে,
ব্যাস, কাছে আসবেন না আমার। আপনি ওই অপবিত্র হাত দিয়ে ছোবেন না আমায়। আপনি একটা খুনি মিস্টার মেহরাব, হিংস্র জানোয়ারের চেয়েও বেশি হিংস্র আপনি। আপনি একটা খুনি, খুনি, খুনি। আপনি আমার থেকে দূরে থাকুন আপনি, প্লিজ।
মেহরাব থমকে গেল উৎসার কথা শুনে। ও রীতিমতো অবাক হয়েছে। টাসকি খেয়ে বেচারা ধপ করে বসে পড়ল পাশে রাখা চেয়ারে। উৎসাহ এসব কি বলছে? ও আবার কাকে খুন করলো?
কি বললে, আমি খুনি? কাকে খুন করেছি আমি?
বাহ মিস্টার মেহরাব মির্জা, আপনি তো ভালোই অ্যাক্টিং করতে পারেন, প্রফেশনাল অ্যাক্টর নাকি?
হেয়ালি করো না উৎসাহ, আগে বলো আমি কাকে খুন করেছি।
কেন ভুলে গেলেন ইমন নামের ছেলেটার কথা?
কোন ইমন? কার কথা বলছো তুমি?
এত তাড়াতাড়ি ভুলে গেলেন? সেই ইমন যে স্কুলের সামনে আমাদের গলির মোড়ে দাঁড়িয়ে মেয়েদের উত্ত্যক্ত করত। একদিন আমাকে আর তানজিলাকেও বাজে কথা শুনিয়েছিল।
মুহূর্তেই মেহরাবের চোখ রক্তিম বর্ণ ধারণ করলো, হাত মুষ্টিবদ্ধ করে নিল, দাঁতে দাঁত চেপে বলল,
ওর শাস্তির দরকার ছিল, ও যেটা করেছে সেটার বিপরীত ওর মৃত্যুই অনিবার্য ছিল। ওর মতো কীটদের বেঁচে থাকার অধিকার নেই। শুকরিয়া আদায় করো যে আমি ওকে কেটে টুকরো টুকরো করে কুকুরকে খাওয়াইনি, এটাই অনেক।
উৎসার গা শিউরে উঠল। কি সাংঘাতিক কথাবার্তা! উৎসার মাথা চক্কর দিয়ে উঠল। উৎসাহ বলল,
আপনি একটা সাইকো, খুনি আপনি।
এগুলো শুনতে শুনতে অভ্যস্ত আমি, নতুন কিছু বলো।
আপনি চিটার, বাটপার, মুখোশধারী অভিনেতা আপনি। কি নিদারুণ অভিনয় ক্ষমতা আপনার।
কারণ বলো, অযথা মাথা খাটিয়ে ভাবতে পারবো না আমি।
উৎসাহ তেতে উঠল। এত কিছু করেও তার কি সুন্দর আয়েশি ভঙ্গি, খাপছাড়া ভাব। উৎসার গা পিত্তি চলে উঠল। মেহরাবের কাছে এসে একটানে দাঁড় করিয়ে শার্টের কলার ধরে ঝাঁকিয়ে বলা শুরু করলো,
কেন আপনি আমার সাথে এমনটা করলেন? বিয়ের দিন রিয়াদকে কিডন্যাপ করে আমার বাবার মান সম্মান ধুলোয় মিশালেন।
অতপর নিজেই হিরো সেজে এসে আমায় বিয়ে করলেন। এসব করে নিজেকে হিরো প্রমাণ করতে চাইছেন আপনি? এসব করে কি লাভ আপনার? কেন আপনি আমার সাজানো গোছানো জীবনটাকে এভাবে এলোমেলো করে দিলেন? কেন দয়া দেখাতে এসেছিলেন আমার উপর?
স্বামীর কলারে হাত দিতে হয় না জানো না? এতটা অভদ্র হলে কবে থেকে? আর রইল ওই রিয়াদের কথা, এগুলো কি ও নিজের মুখে তোমায় বলেছে?
হ্যাঁ।
শালার যে পাখা গজিয়েছে সেটা আগেই খেয়াল রাখা উচিত ছিল, তাহলে এত দূর আসতো না বিষয়টা। শালাকে টাইট দিতে হবে। তুমি ওর কথা বিশ্বাস করে নিলে? যে ছেলেটা বিয়ের দিন না এসে তোমায় অপমান করলো, তুমি তার কথা বিশ্বাস করে নিজের হাজবেন্ডের কাছে জবাব চাইছো?
বিশ্বাস করেছি কি করিনি সেটা পরের বিষয়। আমি আপনার কাছে সত্যিটা জানতে চাই। একটা মানুষ এমনি এমনি তো কোনো কারণ ছাড়া এগুলো বলবে না, তাই না? আর যদি তিনি মিথ্যা বলে তাহলে আমি তাকে জেলের ভাত খাওয়াবো, আপনি শিওর থাকেন। এখন সত্যিটা বলুন।
মেহরাব ঘাবড়ে গেল। উৎসাহ যে বিষয়টা এত সিরিয়াসলি নিবে কে জানে। রিয়াদকে জেলের ভাত খাওয়াতে পারলে ওকে যে কি করবে সেটাই ভাবছে মেহরাব। একবার আর চোখে বউয়ের দিকে তাকালো। বউ রণমূর্তি রূপ ধারণ করে দাঁড়িয়ে আছে। এদিক থেকে ওদিক হলেই সোজা গর্দান যাবে।
কি হলো, উত্তর দিচ্ছেন না কেন?
উৎসাহ এবার ধমকে উঠল। মেয়েটার সাহস তো কম না, ওকে ধমকাচ্ছে। মেহরাব খাপছাড়া ভাব নিয়ে বলল,
বিয়ের দিন যেটা দেখেছো সেটাই সত্যি।
মিথ্যা, মিথ্যা কথা বলছেন আপনি।
আমি যে মিথ্যা কথা বলছেন তার প্রমাণ কি? আর আমার কি খেয়ে দেয়ে কাজ নেই নাকি? আমি রিয়াদ না কি যেন নাম ছেলেটার, আমি কেন ওকে কিডন্যাপ করতে যাব?
উৎসাহ ফুঁসে উঠল। ব্যস্ত হাতে পাশে থাকা ফোনটা তুলে নিল। কিছু একটা খুঁজছে মেয়েটা। অবশেষে পেয়ে যেতেই মেহরাবের চোখের সামনে ধরল। মেহরাব উৎসাহ চোখের সামনে ফোন ধরলে ভালো করে দেখল, এগুলো তারই পাঠানো হুমকি বার্তা।
এরপরেও বলবেন আপনি কিছু করেননি? আপনি সাধু পুরুষ।
এই সামান্য মেসেজ কি প্রমাণ করে আমি রিয়াদকে কিডন্যাপ করেছি? কি হলো বলো?
কলার ধরল উৎসাহ।
নাটক করবেন না মিস্টার মেহরাব। এগুলো যে আপনি করেছেন সেটা আমি জানি। এখন ভং ধরে কোনো লাভ নেই, সত্যিটা বলুন।
উৎসার হাত থেকে নিজের কলার ছোটাতে ছোটাতে বলল,
দেখো উৎসাহ, তুমি যেগুলো করেছো এগুলোকে অভদ্রতা বলে। কলার ছাড়ো, আমার হাজবেন্ডের কলার ধরা এগুলো কোন ধরনের অভদ্রতা?
উৎসাহ এতক্ষণে সামনে রাখার রাগ আর কন্ট্রোল করতে পারল না। এতক্ষণ ভেতরে থাকা সকল রাগ বেরিয়ে আসতে চাইল। উৎসাহ নিজেকে সামলাতে ব্যর্থ হলো, চেঁচিয়ে বলে উঠল,
ফাইজলামো শুরু করেছেন আপনি আমার সাথে? আমার জীবনটা আপনার কাছে জোকস, মজা পেয়েছেন? আমি আপনার কোনো ক্ষতি করেছি? করিনি তো, তাই না? তাহলে কেন এমন করলেন আমার সাথে? আমি তো আপনাকে আমার জীবনে চাইনি। কেন জোর করে আমার জীবনে এলেন? কেনই বা তছনছ করে দিলেন সবকিছু? কি সমস্যা আপনার?
মেহরাব এতক্ষণ শান্ত থাকতে চাইলেও এই মুহূর্তে সেটা আর সম্ভব হলো না। মেয়েটা সকল বাধা অতিক্রম করে ফেলেছে। ও বারবার নিজেকে সামলাতে চেয়েছে, ভেবেছে উৎসাহ যেন ভয় না পায়, এমন আচরণ করবে না, কিন্তু সেটা আর সম্ভব হলো না। মেহরাব উৎসার বাহু শক্ত করে চেপে ধরে বলল,
আমার সবচেয়ে বড় সমস্যা তুমি, শুধু তুমি।
আমি?
হ্যাঁ তুমি, তুমি আস্ত সমস্যা। কে বলেছিল আমায় নিজের মায়ায় ফেলতে, আমাকে উন্মাদনা বানাতে? আমি তো ভালোই নিজের জীবনে নিজের মতো ছিলাম। এক মুঠো বসন্ত নিয়ে কেন এসেছিলে আমার জীবনে? আমি তো তোমার কাছে যেচে যাইনি। ঝড়ের মতো আমার জীবনে প্রবেশ করে এলোমেলো করে দিয়েছিলে আমায়। আমার নিজের থেকে আমার আমিটাকে কেড়ে নিয়েছিলে তুমি। তোমার যন্ত্রণায় ঠিক মতো ঘুমাতে পারতাম না, খেতে পারতাম না, পড়ায় মন বসাতে পারতাম না। আমার সকল শান্তি এক নিমিষে কেড়ে নিয়েছিলে। কেন আমার কিশোর বয়সে আমায় ঘায়েল করেছিলে? একটু আগে বললে আমি তোমার ক্ষতি করেছি, আদতে তো তুমি আমার ক্ষতি করেছো। আমার সব কিছু কেড়ে নিয়েছো, একটু একটু করে ধ্বংস করেছো আমায়। কই আমি তো একবারও তোমার নামে অভিযোগ তুলিনি। আমার শান্তিতে বেঁচে থাকাটাই তুমি কেড়ে নিয়েছিলে। ভালোবাসার অনলে পড়েছি বহুবার, তবুও তোমায় বলতে পারিনি। এই কষ্টের মানে বোঝো? তুমি কাউকে ভালোবাসো কিন্তু তাকে কিছু বলতে পারছো না, উল্টো অপর পাশের ব্যক্তি তোমায় ঘৃণা করে। কখনো ভেবে দেখেছো অনুভূতিটা কেমন হয়? দম বন্ধ হয়ে আসে। তুমি বুঝবে না।
মেহরাব থামল। উৎসাহ থমকে একদৃষ্টিতে তাকিয়ে আছে মেহরাবের দিকে। মেহরাব পুনরায় বলা শুরু করলো,
হ্যাঁ, আমি রিয়াদকে হুমকি দিয়েছি। বিয়ের দিন ওকে কিডন্যাপ করেছি, বেশ করেছি। এত বছর ভালোবেসেছি কি এমনি এমনি? নিজের ভালোবাসাকে অন্যের হাতে তুলে দেওয়ার মতো ছেলে আমি না। নিজের ভালোবাসাকে অন্যের হাতে তুলে দিয়ে দেবদাসের মতো পথে পথে ঘুরতে পারবো না আমি। আমি নিজের ভালোবাসাকে পাওয়ার জন্য শেষ পর্যন্ত যেতে পারি, এমনকি ছিনিয়েও নিতে পারি, এবং আমি সেটাই করেছি। এখন তুমি আমার, শুধুই আমার। আমার থেকে এক চুল পরিমাণ দূরে যেতে দিব না তোমায়, এতে যা কিছু হয়ে যাক। বুঝেছো তুমি?
উৎসাহ থ হয়ে তাকিয়ে রইল মেহরাবের দিকে। ওর পেছনে এত কিছু হয়ে গেল আর ও জানতেই পারল না মেহরাব ওকে ভালোবাসে। আর যাই হোক, মেহরাব ওকে ভালোবাসতে পারে না। নিজের জেদের জন্য নিশ্চয়ই লোকটা মিথ্যা বলছে। উৎসাহ মেহরাবের হাত থেকে নিজেকে ছাড়াতে ছাড়াতে বলল,
আপনার সাথে থাকা যায় না, আপনি একটা খুনি সাইকো। আমি কালই বাড়ি চলে যাব।
বাড়ির বাহিরে এক পা দিলে ঠ্যাং ভেঙে ফেলবো বলে দিলাম। এরপরও যদি তুমি বের হও তাহলে সম্পূর্ণ দায়ী তুমি থাকবে। আমার অবশ্য খোড়া বউ কোলে নিয়ে ঘুরতে সমস্যা নেই।
উৎসাহ ব্যথা পাচ্ছে। মেহরাবের আঙ্গুল যেন ওর বাহুতে ডেবে গেছে।
ছাড়ুন, লাগছে আমার।
তোমার তো শরীরে লাগছে, আমার যে মনে লেগেছে সেই বেলায়। শরীরের ব্যথা তো একটা সময় চলে যাবে, কিন্তু মনের ব্যথা তার কি হবে?
এই আপনার ভালোবাসার নমুনা?
মেহরাব সাথে সাথে উৎসাহকে ছেড়ে দিল। গভীর চোখে তাকালো উৎসার চোখে, অন্যরকম কণ্ঠে বলল,
মেহরাব মির্জার ভালোবাসার বোঝার ক্ষমতা তোমার নেই মেয়ে। তুমি তো ব্যস্ত তার ত্রুটি খুঁজতে। তার ভালোবাসা তুমি বুঝবে কি করে?
গোধূলি বিকেলে আকাশে ক্লান্ত মেঘেদের খেলা চলছে। পেজো মেঘেদের দল পুরো আকাশ জুড়ে ঘুরে বেড়াচ্ছে। একটু পরপর দলে দলে পাখি উড়ে যাচ্ছে তাদের নীড়ে। আপন মানুষের অপেক্ষার অবসান ঘটাতে ফিরে যাচ্ছে আপন বাসায়। তবে মেহরাবের মাঝে সেই তাড়া নেই। ও এক মনে বিশাল আকাশের নিচে বসে রয়েছে। আস্তে করে গা এলিয়ে দিল মাঠের সবুজ ঘাসের উপর। দু হাতের উপর মাথা এলিয়ে বিশাল বিস্তৃত আকাশ পানে দৃষ্টি ঠেকালো, যেন ক্লান্ত পথিক এক মুঠো স্বস্তির আশায় পথ চেয়ে বসে আছে। ছেলেটার মাঝে না আছে তারা আর না আছে ভাবাবেগ। কেমন অনুভূতি শূন্য তার আখিদয়। কথায় আছে, প্রিয় মানুষটার থেকে অবহেলা পেতে পেতে মানুষ পাথর হয়ে যায়। তার মাঝে অনুভূতি নামক কিছুই আর অবশিষ্ট থাকে না। মেহরাবের হয়েছে সেই অবস্থা। ক্লান্তিতে শরীর ছেড়ে দিয়েছে, এখন আর কিছুই তাকে স্পর্শ করছে না। প্রিয়সীর বারবার তাকে ভুল বোঝা, ছেড়ে যাওয়া আর মেনে নিতে পারছে না ছেলেটা। মেয়েটা কেন বোঝে না মেহরাব তাকে এতটা ভালোবাসে? মেহরাব কি করেনি ওর জন্য? এই যে এত পাগলামো, উন্মাদনা, বেয়ারা জীবনের সমাপ্তি ঘটিয়ে লাইফ নিয়ে সিরিয়াস হয়েছে, তাও মেয়েটা রীতিমতো তাকে অবজ্ঞা করেই যাচ্ছে। মেহরাব চেয়েছে তাকে আঁকড়ে ধরে বাঁচতে, কিন্তু মেয়েটা একেবারে জন্য ওকে বোঝেনি আর না চেয়েছে বুঝতে। বারবার দূরে ঠেলে দিয়ে মেহরাব এবার পণ করেছে কোনো মতেই উৎসার কাছে ফিরবে না। মেয়েটা বুঝুক তার শূন্যতা। ওর শূন্যতাও যদি উৎসাকে না ভাবায় তাহলে হয়তো দুজনের পথ আলাদা হয়ে যাবে। জোর করে আটকে রাখা যায়, তবে ভালোবাসা পাওয়া যায় না। কবি বলেছেন, ভালোবাসলে তাকে মুক্ত পাখির ন্যায় উড়তে দাও, যদি সে ফিরে আসে তাহলে তোমার, আর না আসলে। মেহরাবের বুকে মোচড় দিয়ে উঠল দম আটকে আসা অনুভূতি, কিন্তু ওর কিছুই করার নেই। উপরোক্ত বাক্যটির অর্থ মেহরাব হাড়ে হাড়ে বুঝতে পারছে। ও এতদিন জোর করে উৎসাকে নিজের কাছে রাখতে চেয়েছে, আঁকড়ে ধরে থাকতে চেয়েছে, তবে এখন আর না। মেয়েটা নিজের থেকে না আসলে মেহরাব কখনোই তার কাছে ফিরবে না, আর না প্রিয়সীর প্রতি দুর্বল হবে। ভালোবেসেছে, ভালোবাসে এবং ভালোবেসে যাবে চিরকাল, তবে জোর করে নয়। মেহরাবের বুক চিরে দীর্ঘশ্বাস বের হলো। উৎসা ওকে ভালোবাসেনি আর না ওকে বুঝেছে। যদি মেয়েটা ওকে ভালোই বাসতো তবে ভুল বুঝতো না, ওর ভালোবাসার গভীরতা বোঝার চেষ্টা করত। মেহরাবের ভালোবাসার গভীরতা মেপে এই বুকে লুটোপুটি খেত। কিন্তু পরিস্থিতি এখন ভিন্ন। গত 2 দিন যাবৎ মেহরাব বাড়ি যায় না, বাড়ির কোনো খবরই তার কাছে নেই বললেই চলে। সে যে বেরিয়েছে কারোর সাথে যোগাযোগও করেনি, ফোন বন্ধ করে রেখেছে। আপাতত কাছের এক বন্ধুর বাসায় আছে। বন্ধুকেও বলে দিয়েছে তার খবর কাউকে না জানাতে। তবে সে এটা জানে উৎসা বাড়িতে নেই। ও বেরিয়ে আসার কতক্ষণ পরেই বেরিয়েছে, বলে গেছে বাবার বাড়ি যাচ্ছে। সালেহা বেগমও মানা করেনি। মেহরাব বিস্তৃত আকাশপানে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল,
তুমি আমায় কখনোই ভালোবাসোনি বউ, আর না বুঝেছ।
অবহেলায় রেখেছ দূরে দূরে, কখনো দূরে সরে গেলে কেঁদেও কুল পাবে না। তখন মনে হবে এই পৃথিবীতে মেহরাব মির্জা নামক এক উন্মাদ ছিল, যে তোমাকে এক বুক ভালোবেসেছিল। আমার মতো ভালো তোমায় আর কেউ বাসতে পারবে না, কেউ না। দেখে নিও।
বিগত 2 দিনে ঠিকমতো খাওয়া দাওয়াও করেনি মেহরাব। জীবনটা হুট করে কেমন বদলে গেল। আদো আদো খুনসুটিময় জীবনটা বিষাদে রূপান্তরিত হলো এক নিমিষেই। মেহরাব তো উৎসাকে কখনোই জোর করেনি, চেয়েছে মেয়েটা নিজে থেকে এগিয়ে আসুক, তাকে একটু হলেও ভালোবাসুক, কিন্তু সেটা হলো না। সেই অপ্রিয়ই রয়ে গেল। চিরজীবন কি তবে তাকে অপ্রিয়ই হয়ে থাকতে হবে? পাবে না প্রিয়সীর একটুখানি ভালোবাসা, প্রিয় হবার সুযোগ? মেহরাবের কাছে একটা প্রশ্নেরও উত্তর নেই। বুক চিরে কবেও হাহাকার আর দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। বিগত 2 দিন ঘুমও হয়নি, হবে কি করে? শূন্য বুকে প্রেয়সীর হাহাকার তার রাতের ঘুম কেড়ে নিয়েছে। সারা রাত এপাশ ওপাশ করেও ঘুমাতে পারেনি। ক্লান্তিতে চোখ বুজে আসছে। মেহরাব ক্লান্তিতে চোখ বুজে ফেলল, তলিয়ে গেল ঘুমের দেশে। বিগত দুটো দিন উৎসার মনে হলো কেমন ঘোরের মাঝে কেটে গেল, কিছুই বুঝতে পারল না। মনে মনে কিছুটা খুশিও হলো। এখন সে মুক্ত, মুক্ত পাখির ন্যায় জীবনটাকে উপভোগ করবে। মেহরাব নামক সাইকোটা আর তাকে আটকে রাখতে পারবে না। উৎসা ভেবে নিয়েছে ও আর কখনোই ও বাড়িতে ফিরে যাবে না। বিগত 2 দিন ভালোই গেছে তার। সকালবেলায় কলেজে গিয়েছে, কলেজ থেকে এসে ঘুমিয়েছে, বিকেলে ভাইয়ের সাথে খুনসুটি, তানজিলার সাথে কলে আড্ডা, রাতে একটু পড়তে বসেছে, ব্যাস এভাবেই কেটে গেছে দুটো দিন। বাবা মা ভাইয়ের আদরে সে দিব্যি আছে। যেদিন এসেছিল সেদিনই অবশ্য তনয়া বেগম জিজ্ঞেস করেছিল,
কিরে, জামাই বাবা কোথায়?
আমি এসেছি এতে খুশি হওনি?
না না, খুশি তো হয়েছি, কিন্তু মেহেরাব আসেনি।
উৎসা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিল। না চাইতেই তাকে মিথ্যা কথা বলতেই হবে। তনয়া বেগমকে সত্যিটা জানাতে দেওয়া যাবে না। তারা যে দেখে শুনে মেয়েটাকে একটা সাইকো খুনির হাতে দিয়েছে সেটা জানলে তারা কষ্ট পাবে।
না, উনি কাজে ব্যস্ত, তাই একাই এসেছি।